সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। শনিবারের আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে একদম সকালবেলা দেখো সমস্ত পরিষ্কার জরিষ্কার করে নিয়েছি, নিয়ে একেবারে তুঁদরি আর আলু ভাজা করে নিচ্ছি তোমার দাদাভাইয়ের জন্য। আর বাবু আর আমার রুটিটা পরে করব। আর আলু ভাজা তুঁদরি ভাজাটা একেবারে করে নিচ্ছি, সবাই আমরা টিফিনে রুটির সাথে খাবো। আর রুটিটা একেবারে গরম করব যখন আমরা পুজো করে নেব তারপর। তো তোমার দাদাভাই বেরিয়ে গেল, তারপর আমার টুকটাক আরও কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়ে আমার পুজো সারা হয়ে গেছে আর বাবুরও পুজো সারা হয়ে গেছে। এখন আমি সমস্ত রেকাবি থেকে আর কি ফলগুলো দিয়ে আজকে একটু ফল দিয়ে পুজো দিয়েছিলাম, সেগুলোর সঙ্গে নকুলদানাও দিয়েছি। তো একেবারে প্রসাদটা আমি তুলে নেব। বাবু পুজো করে উঠে গেল, তারপর আমি প্রতিদিনই এভাবে মানে শনি মঙ্গলবার করে এভাবে আর কি লাস্টে প্রসাদটা তুলে নিই। তো আজও সেভাবে তুলে নিচ্ছি দেখো। আর তুলে নেওয়ার পর কিন্তু আমি প্রতিদিন ঠাকুরের মানে এই গ্লাস আর এই কাপগুলো ধুয়ে রেখে দিই, কারণ আমরা যেমন খাওয়ার বাসন রেখে দিই না, তো ঠাকুরের বাসনও এভাবে নাকি রাখতে নেই। তাই সমস্তই মগের জলে ধুয়ে রেখে দিচ্ছি উবুর করে, কারণ জলটা ঝরে যাবে, সেজন্য এভাবে প্রতিদিন এই কাজটা আমি করে থাকি। কারণ আমি শুনেছি ঠাকুরমশাইরা যখন পুজো করতে আসে ওনারাই বলেন যে আমরা যেমন আর কি খাওয়া এঁটো বাসন অনেকক্ষণ রাখি না, তো ঠাকুরের বাসনও ঠাকুরের কাছে ওভাবে রাখতে নেই। তাই এভাবে দেখো সমস্ত গুছিয়ে রেখে একেবারে নিচে চলে যাব। গিয়ে তারপর আমি আর বাবু একটু টিফিনটা করে নেব। আর তারপর কিন্তু আমার ঘর টর এখনও মানে কিছু মোছা হয়নি, আর বাসনপত্র ঝাড়া মোছা কিছু করা হয়নি। আর এই দেখো জামা কাপড়গুলো মানে স্নান করে আর কি রেখে দিয়েছিলাম। আর আগে পুজোটাই সেরে নিলাম, কারণ একটু বেলা হয়ে গেছে। তো বাবুও কিছু না খেয়ে আছে, আমিও না খেয়ে আছি। আর এখন বেশি কিছু না, জলটা একটু তেষ্টা পাই, দেখবে মনে হয় সকালে উঠে একটু জল খাই। তো সেই জন্য ভাবলাম যে থাক এখন একেবারে আগে আমরা পুজো টুজো সেরে নিই, নিয়ে একেবারে খাওয়া দাওয়া সেরে আর তারপরে ছাদে মেলে দেবো জামা কাপড়গুলো, সেই জন্য বালতিতে রেখে দিয়েছিলাম। আর এখন খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তুঁদরি আলু ভাজা আর রুটিটা করলাম, চারটে রুটি আমাদের দুজনের। গরম আসলে রুটি গরম হলেই ভালো লাগে, আর হটপটে রেখে দেওয়া রুটি আমার যেন ভালো লাগে না। তো সঙ্গে সঙ্গে সেঁকে নিয়ে খেলে তার একটা মানে টেস্ট আলাদা লাগে। যাই হোক, আমার হয়তো সেটা মনে হয়, তো আমি ওভাবেই করে নিই। করে নিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে ছাদ থেকে জামা কাপড় মেলে দিয়েছি। তারপর কিছু কমেন্টের আমি রিপ্লাই দিচ্ছিলাম আর কি। তো কিছুক্ষণ করার পর তারপর আবার দেখো আমি আবার কাজ করতে শুরু করে দিয়েছি। আর ওপর থেকে এসে একটু হাঁপিয়ে গিয়েছিলাম, তখন একটু রেস্ট নিচ্ছিলাম। আর ওই সমস্ত দিদিভাইদের কমেন্টগুলো আর কি একটু রিপ্লাই দিচ্ছিলাম।
তো দেওয়ার পর আবার আমার কাজ শুরু করে দিয়েছি। এগুলো করে নেওয়ার পর আবার দুপুরের খাবার দাবার করতে হবে। আর তোমরা জানো আমি সবসময়ই ঘর দালানটা সকালবেলা উঠে আমার মোছা হয় না, কারণ ওই যে অফিসের রুটি তরকারি বা রুটি যাই হোক কিছু ভাজা এইসব করতে হয়। তো রান্নাঘর একদম সকালে উঠেই আমার মোছামুছি এইসব করতে গিয়ে আর মানে একদম সকালে উঠেই যে ঘর টর মুছে নিতে হয় সেগুলো আমার হয় না। আর বিশেষ করে ওই আসবাবপত্রগুলো মুছতে গেলে না একটু টাইম লাগে। তো দুটো ঘরে আসবাবপত্র ওই সবগুলো মুছতে গিয়ে অনেকটা টাইম চলে গেছে। আর বাবুর ঘরটা তোমাদের দেখাইনি, আজকে শনিবার, বাবুর যেহেতু স্কুল ছুটি আছে তো ওই ঘরটা একদমই তোমাদের সাথে শেয়ার করলাম না। কারণ শেয়ার করলে কি বলো তো, পড়ছে তো, আর ওই অনলাইনে অনেক সময় ক্লাসের এগুলো রেকর্ডিংগুলো শুনে আবার হয়তো না বুঝতে পারলে সেগুলো আবার বুঝে নেয়, তাই আর ওই ঘরটাকে একদমই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন আমি এই সমস্ত ঘর দালান টালানগুলো মুছে নিয়ে দেখো আবার রান্নাঘরে চলে এসেছি। আর বাইরের পোঁটেগুলো না বাকি আছে। আর কারণ হচ্ছে মানে কড়াই আর কি, মটর কড়াই রাতে ভিজিয়ে দিয়েছিলাম, আর ভাবলাম যে অনেকক্ষণ ধরে ভেজানো ছিল, জল ঝেড়ে রেখে দিয়েছি সকালবেলা ধুয়ে। তো এখন আরও একবার ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আর এখন ভাবছি যে একটু সিদ্ধটা বসিয়ে দিই, কারণ আজকে ঘুগনি করব, তো দুপুরবেলা করব যদিও। তো এইটা সিদ্ধ করে রাখছি, কাঁচা কড়াই তো রাত্রে ভিজিয়েছিলাম, আর অনেকটাই এখন বেলা, এই সাড়ে দশটা এগারোটার মতো বাজে, তো সেই জন্য ঘড়িটা ঠিক দেখিনি, তাই টাইমটা সঠিক বলতে পারছি না। তো এটা সিটি মেরে রেখে দিলাম, দিয়ে আর আমি দেখো আবার বাইরে বারান্দাটা মানে বাইরের আর কি এই পোঁটেগুলো মুছতে এলাম, আর ওদিকের পোঁটেগুলো মোছা হয়ে গেছে। আর সকালে উঠে কিন্তু আমি উঠেই পোঁটেগুলো একটু ওই, এখন তো গোবর নেই, আমি ঘুঁটে করে রেখে দিয়েছি, সেই ঘুঁটে জল দিয়ে একটু আর কি আমাদের বাঙালিদের যেমন আর কি একটা নিয়ম, সেই নিয়মটা এখনও ছাড়তে পারিনি। তো সেই ঘুঁটে জল দিয়ে সমস্ত সদরেও দিয়ে আসি, আর এখানে এই পোঁটেগুলো সমস্ত ওদিকেও দুটো পোঁটে আছে সব ধুয়ে দিই, দিয়ে দরজায় দরজায় মুছে তারপর রেখে দিয়েছিলাম। আর কোনো কোনো দিন ঝাড় দেওয়ার সকালে সময় পাই, আর কোনো কোনো দিন মানে সময় থাকে না, তখন আর ঝাড় দেওয়াটা হয় না, ওই মুছে রেখে দিই। তারপর তোমার দাদাভাই চলে গেলে আর বাবু, তারপর তো বাবু স্কুলে যায়, বাবুর জন্য বাবুকেও রেডি করে একদম দিই, তারপর আমি একটু খাওয়া দাওয়া সেরে নিই, আর তারপর আমি ওই সবগুলো করি। কারণ একেবারে একটানা ওরা দুজনেই পরপর আটটার মধ্যে খাওয়া দাওয়া করে, আটটা দশ পনেরো, আর তোমার দাদাভাই যায় পৌনে সাতটার দিকে। তো একেবারে অন্য কাজে হাত দিলে না আমার মানে এই রান্না কমপ্লিট করতে পারি না, সেই জন্য আর অন্য কাজগুলো আমি হাত দিই না। তো আজকেও তোমার দাদাভাই বেরিয়ে গেল, আর সকাল সকাল পুজো ছিল, সেগুলো সেরে নিয়ে এখন চলে এসেছি তো দুপুরের খাবার করতে। আর এখন আজকে দেখো একটু সিমুই করছি। আজকে জানো আমরা রুটি মানে খাই, রুটি বানাই আটার মানে জিনিস, একটু পরোটা করবো, আর এই সিমুই করে নিচ্ছি, আমুল দুধে সিমুই করলাম। কারণ ওই যে এখন আর ওই বাবু তো আগে সকালে করে গরুর দুধ খেত সকাল বিকাল, ছোটোবেলা মানে অনেক দিনই খেয়েছে, এই এক বছর হলো আর খেতে চাইছে না।
তো কি ছ মাস হবে, যাই হোক এক বছর কি ছ মাস এরকম হবে আর কি। ওর গ্যাস হয়ে যাচ্ছে বলে ও আর খেতে চাইছে না, সেই জন্য আর এখন আর দুধটা খাওয়া হয় না। আর আমরাও ওই গ্যাস ট্যাস হয়ে যাচ্ছে বলে চায়ের জন্য দুধটা নিচ্ছি না। তো হঠাৎ করে খেতে ইচ্ছা করলো, তাই ঘরে আমুল দুধ সবসময় কেনা থাকে, কারণ কেউ এসে পড়লে তাদের তো একটু চা দিতে হয়, তাই না? তো এখন সবাই একটু চা খেতে চায়, তো আমার আমরাও মাঝে মাঝে এই বৃষ্টি টিষ্টি হলে চা খাই, তাই সবসময় আমুল দুধটা কেনা থাকে। ওটা শুকনো দুধ তো অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তাই ওটা কেনা ছিল, সেটাই দিয়ে করলাম। আর আমাদের এখন আগে এক কেজি করে একটা প্যাকেট নিয়ে আসতো, এখন ওই পাঁচশোর মতো করে প্যাকেট নিয়ে আসে। পাঁচশোর প্যাকেটটা নিয়ে আসে, অনেক দিন চলে যায়। আর এখন তো খাওয়া হয় না, আগে এক কেজি করে ওই আমুল দুধের প্যাকেট নিয়ে আসতো। তো দেখো এদিকে একটু ঘুগনি বানিয়ে নিলাম, আর ওদিকে একটু সিমই। আর এখন মানে দুপুরের জন্য একটু পরোটা করব, আর লুচি করছি না, কারণ লুচিটা তো মানে একেবারে ছাঁকা তেলে তো খেলে আমাদের সহ্য হয় না, আর একটু গ্যাস অম্বল হয়ে যায় বাবুর আর আমার, তো সেই জন্য এইভাবেই আর একটু পরোটা করে নিলাম আর নেবো আর কি। পরোটা এখনও করিনি, তেলটা ফুরিয়ে গেছে বলে তেলটা আর কি ঢেলে নিচ্ছি, রিফাইন তেলটা। তো তেল তো লাগবে, তো সেই জন্য তেলটা ঢেলে নিচ্ছি, নিয়ে একটু ময়দাটা চেলে নেব। আর খাওয়ার সময় এভাবে আমি ময়দাটা বেশি চেলে নিই, চেলে রেখে দিলেও না এখন দেখি পোকা হয়ে যায়, তো মানে মাঝে মাঝে একটা দু একটা পোকা বেরিয়ে যায়। সেজন্য কী করি এখন আমি, এই মানে যখন যেটা আর কি প্রয়োজন হয় সেই প্রয়োজন মতো ময়দা বলো আটা বলো চেলে নিই। আসলে এটা বর্ষাকাল তো, বর্ষাকালে একটু যে অনেক পোকা হয়েছে তা না, এই ময়দাটা চালার পর একটা পোকা বেরোলো। তো যাই হোক এভাবে তবু তো দেখতে পেলে একটা কেমন মানে খারাপ লাগে খাওয়ার সময়, তো সেই জন্য এইভাবে চেলে নিয়ে আর ময়দাটা মেখে নিলাম। মেখে এখন দেখো ময়দাটা মেখে পরোটা করে নিচ্ছি, আর এটা করে নিলে খাওয়া দাওয়া মানে শুরু করে দেবো। আর এখন কিন্তু ঘড়িতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দেড়টা বাজে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা অবশ্যই পাশে থেকো, তোমাদের সহযোগিতা ছাড়া আমি একটু এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে যাব এবং তোমাদের পাশে থাকবো। তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আগামী দিন দেখা হবে। টাটা।